নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। আজ ছদিন হয়ে গেল আলপনা বোন আমাদের ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে চলে গেছে। তো এটা মান মানে মানে কথাটা মনে করলেই না কেন গায়ে কাঁটা দেয়। এই কয়দিন আগে লাইভে দেখলাম কত কথা বলছে, আজ সে কোথায়? তো আলপনা বোনের ঈশ্বরের কাছে একটাই কামনা করি, আলপনা বোন যে কৃষ্ণ ভক্ত ছিল, যেন আলপনা বোন কৃষ্ণের চরণে ঠাঁই পায়। আলপনা বোনের শরীরে যে পাঁচ ছয়টা রোগের বাসা বেঁধেছিল, এটা শুনে না আমার গা কাঁটা দিচ্ছে। কি কি রোগ ধরা পড়েছিল জানো তো বন্ধুরা? আলপনা আলপনার বর লাইভে এসে বলছে, সেটা শুনে গা পুরো কাঁটা দিচ্ছে। আলপনা বোনের জন্ডিস ধরা পড়েছিল, থ্যালাসেমিয়া ধরা পড়েছিল, গলব্লাডারে পাথর, ডব্লিউবিসিএস বেড়ে গেছিলো, আরও দু তিনটে নাম বললো, আমার অতটা খেয়াল নেই। তো এতগুলো রোগ যদি একসাথে ধরে, সে কোথার থেকে বেরোবে? তো শেষ পর্যন্ত ভগবান তার প্রাণটা কেড়েই নিল। হয়তো শ্রীকৃষ্ণ মানে আলপনা কৃষ্ণ প্রেমী ছিল, তো শ্রীকৃষ্ণ তার চরণে তাকে টেনে নিয়েছে। আর আলপনা বোন মরার আগে তার বরকে দায়িত্ব দিয়ে গেছে যে সে যেন তার মাকে বুকে করে আঁকলে দেখে রাখে, কারণ সে ছাড়া তার আর কেউ নেই, তার স্বামীও নেই আর কোলের সন্তানও নেই, তাই তাকে যেন সে দেখে রাখে। আর আলপনার মার যে এই কষ্ট, যে ক্ষত, এটা কেউ কোনোদিনও মেটাতে পারবে না। একমাত্র মাই বোঝে যে সন্তান হারাবার যন্ত্রণাটা কী। এই যন্ত্রণার মলম কেউ দিতে পারবে না। তো এরই মধ্যে আবার পাঁচ ছয় দিন হতে না হতে আলপনার মা আলপনার বরকে অনুমতি দিয়েছে যে সে যেন একটা কৃষ্ণভক্ত মেয়েকে তার সংসারে নিয়ে আসে। তো জানি না আলপনার বর কী করবে, কারণ ওরা দুজন দুজনকে খুবই ভালোবাসতো। তো জানি না আলপনাকে ভুলে আরও অন্য কোনো কৃষ্ণভক্ত মেয়েকে তার জীবনে নিয়ে আসবে কি না। আর আলপনা মানে কৃষ্ণভক্ত ছিল বলে বৈষ্ণব মতে তার ক্রিয়াকাজ সম্পন্ন করবে, আর গয়ায় গিয়ে পিণ্ড দানও করবে তার আত্মার শান্তি কামনার জন্য। তো চলো বন্ধুরা, যে যে ধর্মের হও, আমরা সবাই আলপনা বোনের আত্মার শান্তি কামনা করি, আর শ্রীকৃষ্ণের চরণে যেন সে।